আর মাত্র একদিন পর শুরু হবে বাংলাদেশ ক্রিকেটের ফ্র্যাঞ্চাইজি লিগ বিপিএল 2025। আজ থেকে 30 তারিখ থেকে শুরু হবে ম্যাচ। আমি কারা কারা খেলছে কোন কোন দলে, আমি এক এক করে আপনাদেরকে সেই নামগুলো বলার চেষ্টা করছি। আজকে আমি বলবো সিলেট স্ট্রাইকার্সের স্কোয়াডে 11-এ কারা কারা খেলছে। আপনারা কমেন্ট করে জানাবেন আসলে সিলেট দলটা কেমন হলো। আমি প্রথমে নাম বলছি, মাশরাফি বিন মর্তুজা, জাকির আলী, তানজিম সাকিব, জাকির হাসান, রনি তালুকদার, আরিফুল হক, আরাফাত সানি, নাহিদুল ইসলাম, রুহেল মিয়া, নিয়ামুজ্জামান, আলামিন হোসেন। এই হচ্ছে দেশি প্লেয়ারদের কৌটা এবং বিদেশির মধ্যে আছে পল স্টার্লিং, জর্জ মুন্সি, রাহন কনওয়ে, রিস টাফলি ও শেনওয়ে। এই হচ্ছে সিলেটের বিপিএল এর স্কোয়াড। আপনারা কমেন্ট করে জানাবেন তাদের দলটা কেমন হলো এবং তারা কি পারফরমেন্স করতে পারে এই টুর্নামেন্টে।